বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এখন উত্তেজনা তুঙ্গে। এর মধ্যে দেশের অন্যতম প্রধান ইসলামী রাজনৈতিক দল জামায়াত-ই ইসলামী তাদের নির্বাচনী প্রস্তুতিকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে। দলটির পক্ষ থেকে প্রায় ২৯৮টি আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে, যা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই চূড়ান্ত প্রার্থীর তালিকায় যেমন রয়েছে অভিজ্ঞ হেভিওয়েট নেতারা, তেমনি কিছু আসনে রাখা হয়েছে চমক, যা এবারের নির্বাচনকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। তবে জোট গঠন হলে বা অন্য কোনো দলের সঙ্গে সমঝোতা হলে কিছু আসনে প্রার্থী পরিবর্তন হতে পারে বলে জামায়াতের জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা গত বছরের নভেম্বর ডিসেম্বরের প্রথম এবং গত জুলাই মাসে দ্বিতীয় পর্যায়ের জরিপ পরিচালনা করেছে। এই জরিপগুলো থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই প্রার্থীর তালিকা তৈরি করা হয়েছে। দলের দাবি অনুযায়ী জামায়াত রংপুর বিভাগের ৩৩টি আসনের সব, খুলনার ৩৫টি আসনের সব, রাজশাহী বিভাগের ৩৯টি আসনের মধ্যে ১০টি থেকে ১২টি, বরিশালের ২১টি আসনের ৩টি, চট্টগ্রামের ৫৮টি আসনের ১২টি, সিলেটের ১৯টি আসনের ৩টি, ময়মনসিংহের ২৪টি আসনের ২টি এবং ঢাকার ৭১টি আসনের কয়েকটি সহ শতাধিক আসনে বিএনপির বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে। এটি প্রমাণ করে যে জামায়াত এবার এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কতটা প্রস্তুত। তবে জোট বা সমঝোতা হলে এসব আসনের কয়েকটি ছেড়ে দেওয়া হবে নির্বাচনী মিত্রদের, এমনটাই জানান জামায়াতের এই নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নেতা জানান, দলের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা ১৫ আসনে, ATM Azharul Islam Rangpur ২ আসনে, দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনা ৫ আসনে, নায়েবে আমির মুজিবুর রহমান রাজশাহী ১ আসনে, ডাক্তার তাহের কুমিল্লা ১১ আসনে, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ ৪ আসনে এবং হামিদুর রহমান আজাদ কক্সবাজার ২ আসনে প্রার্থী হবেন। এই হেভিওয়েট প্রার্থীরা তাদের নিজ নিজ আসনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবেন বলে আশা করা যায়। এবারের প্রার্থী তালিকায় কিছু চমকও রয়েছে। যুদ্ধাপরাধের মামলায় দণ্ডিত সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন পাবনা ১ আসনে এবং দেলোয়ার হোসেন সাঈদীর ছোট ছেলে মাসুদ সাঈদী পিরোজপুর ১ আসনে প্রার্থী হবেন। এছাড়াও সাঈদীর আরেক ছেলে শামীম সাঈদী পিরোজপুর ২ আসনে এবং মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন আরমান ঢাকা ১৪ আসনে নির্বাচন করবেন।
এই প্রার্থীরা মূলত তরুণ প্রজন্মের প্রতিনিধি, যারা জামায়াতের রাজনীতিতে এক নতুন গতি আনবেন বলে আশা করা যায়। তবে এবারের নির্বাচনে একটি বিশেষ চমক হল ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনের প্রতিদ্বন্দ্বিতা। এটি এক অর্থে দুটি দলের মধ্যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে আরও তীব্র করে তুলবে। এছাড়াও কক্সবাজার ১ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে লড়বেন স্থায়ী নেতা আব্দুল আল ফারুক। এ তথ্য দিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। এই ধরনের হেভিওয়েট প্রার্থীদের মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা এবার নির্বাচনকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। জামায়াতের এই প্রার্থী তালিকা এবং কৌশল প্রমাণ করে যে তারা আগামী নির্বাচনকে গুরুত্ব সহকারে নিয়েছে এবং একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে চায়। তাদের এই পদক্ষেপ দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা তৈরি করেছে এবং এটি আগামী নির্বাচনের ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে শেষ পর্যন্ত কোন দল কার সাথে জোট বাঁধবে এবং কোন প্রার্থী শেষ পর্যন্ত মাঠে থাকবে তা জানতে অপেক্ষা করতে হবে তফসিল ঘোষণার নাটকীয় মুহূর্ত পর্যন্ত। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।